আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ ব্লগের শেষে আমি বলছিলাম যে ঈদের দু তিন দিন পরে আমি গ্রামে যাব। সো ফাইনালি আজকে সেই দিন চলে আসছে, আজকে আমি গ্রামে যাচ্ছি। সকাল নয়টা চল্লিশের দিকে আমরা বাসা থেকে বের হয়ে উবার নিয়ে চলে যাচ্ছি বাস কাউন্টারে। রাস্তা ফাঁকা থাকার কারণে আমাদের বাস কাউন্টারে আসতে বেশি সময় লাগে নাই, আমরা বাসে উঠে পড়ছি খুব অল্প সময়ে। বাসে উঠে আমরা কুমিল্লার কাছাকাছি আসতেই এই জায়গায় আমরা একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাই, যদিও আমি সেই ফুটেজটা আর নেই নাই। প্রায় সাড়ে চার ঘন্টা জার্নি করার পর আমরা গ্রামে চলে আসছি। এই যে দেখতেই পাচ্ছেন, যেহেতু আমাদের গ্রামের বাড়িতে কেউ থাকে না, তালা মারা থাকে, তাই আমাদের ঘরগুলো আসলে অনেক ময়লা হয়ে থাকে। তাই এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াটা অলওয়েজ আমাদের এসে অনেক হেল্প করে ক্লিন করতে সব কিছু। বাড়িতে আসলে সবার আগে আমার যেই কাজ থাকে সেটা হচ্ছে পুরো বাড়িটা এক পলকে হেঁটে দেখে নিব যে কোথায় কি আছে, গাছে কি ফল আছে না আছে সব কিছু। আর এখন যেহেতু সামার সিজন চলে আসছে, তাই অবশ্যই গাছে আম কাঁঠাল তো মাস্ট থাকবেই। এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের উঠোনের কাঁঠাল গাছ। আর এটাতে এই বছর আলহামদুলিল্লাহ অনেকগুলা কাঁঠাল ধরছে, আপনারা দেখতেই পারতেছেন। আর তার পাশেই আছে হচ্ছে গিয়ে আম গাছ। এটা তো এবার মোটামুটি ভালোই আম ধরছে। আর এই গাছের আম এত টক, নিজেদের গাছের জিনিস দেখলে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আতাফল গাছ, আর তার পাশে হচ্ছে গিয়ে রূপালি আমের গাছ। আর এই দুইটা গাছই আমার হাতে লাগানো। আর তার পাশে এটাও হচ্ছে গিয়ে জাম্বুরা গাছ, আর তার পাশেটা হচ্ছে গিয়ে আম গাছ। আর এগুলা সবগুলো আমার নিজের হাতে লাগানো গাছ। ওগুলোর পাশেই দেখতে পেলাম এখানে পুঁই শাক গাছ উঠছে, আর পাশে হচ্ছে গিয়ে একটা লিচু গাছ উঠছে। তার পাশে এই চিপায় আমার হাতে লাগানো আতাফল গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর সাথে একটা আম গাছও ছিল, এইখানেও আরেকটা জাম্বুরা গাছ আমি লাগাইছিলাম, ওইটাও আছে। আর এখানে ছোট একটা পেঁপে গাছ লাগানো হয়েছিল, ওইটাও মাশাআল্লাহ বড় হইতেছে। আর এখানে পুঁই শাক গাছটা অনেক বড় হয়ে গেছে, মানে এগুলো রান্না করে এখন খাওয়া যাবে, ওইটার উপযোগী হয়ে গেছে। জানি না পাতায় এটা কি। এতক্ষণ উঠোনে ছিলাম, এখন ছাদে চলে আসছি। দেখতেই পাচ্ছেন কত আম পড়ে আছে। ঢাকায় আমাদেরকে তিনশো চারশো টাকা দিয়েও কেজি কিনে খেতে হয়, আর এখানে মাগনা পড়ে আছে। এখন আসুন দেখি আমাদের ছাদে যে আম গাছগুলো আছে সেগুলোর কি অবস্থা। মাশাআল্লাহ এগুলাতেও ভালোই আম ধরছে, আর এই গাছের আম বিশেষ করে অনেক মজা। তার পাশে এই আম গাছটা আমাদের বাড়িতে মনে করেন খুব বিখ্যাত, এটা আমার দাদুর হাতে লাগানো গাছ। বলছিলাম না এই গাছের আম খুব মজা, তাই আমি একটা হচ্ছে গিয়ে পেরে নিছি। আর এই আমটা অনেক বেশি বড় হইছে। নিজেদের গাছ থেকে আম পাড়া পেরে সেগুলোকে আসলে মেখে খাওয়ার মজাটা অনেক বেশি, যেটা আমরা ঢাকায় থাকলে অনেক মিস করি। তো ছাদের পাশে আমাদের দুইটা কাঁঠাল গাছ আছে, আর দেখুন এগুলোতেও মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরছে। সো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে।